দুপুর রাতে ওকার আওয়াজ, গানকে গাহে গান্না, কপোতবধূ ঘুমিয়ে আছে নিঝুম ঝিঝির বুকের কাছে। অস্ত চাঁদের আলোর তলে এ কার তবে কান্না? গানকে গাহে গান্না। সার্সি ঘরের উঠছে বেজে, উঠছে কেঁপে পর্দা, বাতাস আজি ঘুমিয়ে আছে জলডাহুরের বুকের কাছে। এ কোন বাঁশি সার্সি বাজায়, এ কোন হাওয়া ফর্দা দেয় কাঁপিয়ে পর্দা, নূপুর কাহার বাজল রে ওই, কাকন কাহার কাঁদল? পুরের বধূ ঘুমিয়ে আছে দুধের শিশুর বুকের কাছে। ঘরে আমার ছায়া প্রিয়া, মায়ার মিলন ফাদল, কানন যে তার কাঁদল। তুমি কেবল আমারই প্রতি মনোযোগহীন, তোমার সান্নিধ্য পায় গ্রন্থরাজি, বাগানের ফুল, প্রজাপতি, বনের উদ্ভিদ, পত্র কেয়ারি কর লতা পাতা গাছ, কেবল আমি তোমার সামান্য কেয়ারি থেকে দূরে, পরিচর্যা বঞ্চিত। বৃক্ষ ও উদ্ভিদ বেড়ে ওঠে তোমার সযত্ন পরিচর্যা পেয়ে পেয়ে। আমি মানুষ কেন পাবো না তোমার একটু স্নেহের ছোঁয়া, এক বিন্দু জল? কেন তোমার আকাশ হবে আমার দিকে এমন বিরূপ? তোমার প্রকৃতি আমাকে কেন করবে এরূপ বর্ষণ বঞ্চিত? তোমার সান্নিধ্য পেয়ে ঘরের আসবাব ধাতব সামগ্রী, কেবল আমি এই মানুষ পাব না তোমার একটু সান্নিধ্য? পাথর হলেও হয়তো পেতাম তোমার স্পর্শ, বৃক্ষ হলেও পেতাম তোমার ছোঁয়া। মানুষ বলে এই তোমার সান্নিধ্য থেকে দূরে। সত্য সত্য বটে ওহে নৃপবর, তোমায় আমায় আছে অনেক অন্তর। স্বর্ণময় পর্যঙ্কেতে তোমার শয়ন, আমি করি বৃক্ষমূলে যামিনী যাপন। তোমার অরুচি দধি দুগ্ধ স্বরে, দ্বারে দ্বারে ফিরি আমি মুষ্টি ভিক্ষার তরে। পরিধান করো তুমি বিচিত্র বসন, আমি করি তরুত্বকে তনু আচ্ছাদন। যখন নয়ন দুটি মুদিব মুদিবে সে সময় এ ভিন্ন কিছু না রহিবে। করে যদি এক ঠাঁই উভয়ের দেহ, কি ছিল দরিদ্র ভূপ চিনিবে না কেহ। গোড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে কয় গুটি গুটি। মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়ি আড়ি করি দোলায় দোলায় ফুল ফল যত যার।